অ্যাকশন। প্রথমে সাধুবাদ, দু হাজার পঁচিশে বর্ষবরণ মানে পুজো পরিক্রমার মাধ্যমে তোমার কিন্তু শুরু হয়ে গেল আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। কি কি থাকছে এবারে, কি কি থাকছে টিম ওয়ার্ক যদি বলো বন্ধুদেরকে।
আমাদের এটা চতুর্থ বর্ষ, তো শারদ সেরা শিরোপা, শিল্পীর মান শারদীয়া শ্রেষ্ঠ সম্মান, আপনারা জানেন। তো আমাদের মোটামুটি প্রোগ্রাম একই রকম, আমরা প্রতিবারই কিছু নতুন চমক দেওয়ার চেষ্টা করি, তো সেই চমক আমরা দিচ্ছি, এবছরও দিচ্ছি, প্রতি বছরই দিই। তো আমাদের আপনারা দেখবেন যে ব্যানারের থিম এবার আমরা কনসেপ্টটাকেও আমরা ডিফারেন্ট টাইপ অফ করেছি। তার সাথে সাথে আমাদের যে কনসেপ্ট থাকে প্রতিবারেরই শ্যুটের আমরা একটা নতুন নতুন, আপনারা জানেন যে আমাদের একটা প্রোডাকশন হাউস, তো প্রোডাকশন হাউসে সবসময় একটা থাকে যে শিল্পী এবং তাদের মান নির্ধারণ করার এবং তাদের ক্রিয়েটিভিটির একটা নতুন রকম সংকল্প আমাদের মধ্যে থাকে, এবং সেই সংকল্পকেই আমরা বাস্তবায়ন, এটা একটা আমাদের বড় প্ল্যাটফর্ম, কারণ এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু প্রচুর লোক, প্রচুর জনসাধারণ আমাদের বিভিন্ন কর্মশৈলীর ব্যাপারে তাদের আমাদের আইডিয়েশন হয় এবং তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের সাথে কমিউনিকেশন হয় তাদের। তো পুজো আমাদের কাছে একটা অদ্ভুত রকমের একটা আবেগ, তো এই আবেগকে আমরা উদ্দীপনার সাথে কিভাবে কমপ্লিট করি, তো এই পুজো নিয়ে আমাদের সারা বছরই বলে না যে মা দুর্গা জলে পড়ার সাথে সাথেই আমাদের প্ল্যানিং স্টার্ট হয়ে যায়, আমরা ভাবনা চিন্তা করা স্টার্ট করি যে আমরা কিভাবে নেক্সট ইয়ারটাকে নিয়ে আসবো, নতুনভাবে কিভাবে কমিউনিকেট করব। তো এবার পুজোটা অনেকটা আগে, তো এগিয়ে এসেছে পুজো, মা দুর্গা আমাদেরকে ছেড়ে থাকতে পারছিলেন না, তো আমাদের কাছাকাছি আসার জন্য ওনারা ডেটটাও কাছাকাছি নিয়ে চলে এসেছেন। কিন্তু এই যে আবেগপ্রবণ একটা জায়গা, এই আবেগে আমরা এবার আমাদের অনেকগুলোই পুজো আছে, অনেক ভালো ভালো, আমরা প্রথমেই ধন্যবাদ দেবো সেই সকল পুজো মণ্ডপদের যারা আমাদের এই শারদ সেরা শিরোপাকে গ্রহণ করেছেন এবং তারা আবেদন করেছেন।
কটা পুজো প্যান্ডেল নিয়ে আপনাদের এটা হচ্ছে?
দেখুন আমাদের আবেদন জমা পড়েছে নিয়ার অ্যাবাউট পাঁচশোটার কাছাকাছি, তো তার মধ্যে আমরা একটা ইনিশিয়ালি তিনশো জনকে নিয়ে আমরা প্ল্যান করছি। তো তিনশো জনকে নিয়ে আমাদের যে কমিউনিকেশন হচ্ছে, তিনশোটা পুজো নিয়েছি আমরা, তো তাদের মাধ্যমে আমরা ভিডিও আলটিমেটলি তাদের পুজোর যে ফার্স্ট লুক আছে সেই ফার্স্ট লুকের মধ্যে দিয়ে আমরা বেছে নেব দেড়শোটা পুজোকে। তো সেই দেড়শোটা পুজোর মধ্যে আমরা প্রথমে ভিজিট করব। তো আমাদের ভিজিট আরম্ভ হবে তৃতীয়া থেকে। তৃতীয়া এবার চতুর্থী দুদিন পড়েছে, তৃতীয়া চতুর্থী দুদিন এবং পঞ্চমী আমরা ভিজিট করব, এবং ষষ্ঠীর দিন, সম্ভবত ষষ্ঠীর দিন কিংবা সপ্তমীর দিন একদিন এক্সট্রা রাখলাম হাতে, আমরা যারা যাদেরকে আমাদের মনে হবে যে মান্যতা দেওয়ার দরকার আছে, তো গ্রহণ তাদেরকে আমরা পুরস্কার দিয়ে সম্বোধন করব।
সবাই শুভজিৎ বাবুকে thank you বলছে, তো আমরা পেয়ে গেছি শুভজিৎ বাবুকে আমাদের সঙ্গে। তো শুভজিৎ বাবু, এই যে FRIENDZZ MEDIA ENTERTAINMENT-এর তরফ থেকে শারদ সেরা শিরোপা, এর কনসেপ্ট এবং কেন হঠাৎ মাথায় এলো?
দেখুন, কল পুজো এবং কলকাতার পুজো, এর সাথে আমি অনেক বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত। তো আমার ফার্স্ট শারদ সম্মান ছিল হচ্ছিল গিয়ে রূপা শারদ সম্মানে, তখন জাস্ট স্কুল কলেজ ওই টাইমে ইভেন্টের কাজ, তো সেখান থেকে স্টার্ট। এইবার তারপর কেরিয়ারের বিভিন্ন কমিউনিকেশনসের প্রচুর জাজমেন্ট করা, ইস্ট বেঙ্গলের শারদ সম্মানে জাজমেন্ট করা, আর এস বি শারদ সম্মানে জাজমেন্ট করা। তো পুজোর যে একটা লয় ছয় ছন্দ থাকে যে কোনো প্যান্ডেলের, সেটা কোথাও না কোথাও আমাকে খুব আকৃষ্ট করে। এবং কলকাতা এবং কলকাতার পুজোর সাথে কমিটিগুলোর সাথে একটা অদ্ভুত রিলেশন এবং অদ্ভুত একটা মেলবন্ধন। তো সেখান থেকেই আমরা সারা বছর অন্য ব্র্যান্ডের সাথে করতে করতে ভাবলাম নিজের ব্র্যান্ডের জন্যই একটা শারদ সম্মান শুরু করি।
সবাই
এবং আমি খুব গ্ল্যাড যে আমরা যখন শারদ সম্মান শুরু করেছি, প্রতি বছরই আমরা প্রচুর মানে কমিটিজ মানে প্রচুর লোক আমাদেরকে গ্রহণ করেছে। তাদের গ্রহণ করবার জন্য আমরা অসংখ্য অসংখ্য অনেক কৃতজ্ঞ এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের সবাই।
অনেক কোম্পানি বা অনেক মিডিয়ায় এটা করে কি আহ, তাদের ব্যানারে হচ্ছে কিছু নোন মডেলস নেয়, আপনারা নতুনদেরকেও সুযোগ দিচ্ছেন, এটা কেন মাথায় এলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছিল গিয়ে আমাদের যদি কনসেপ্ট দেখেন, আমাদের যদি নাম হচ্ছিল গিয়ে শারদ সেরা শিরোপা, তো শিরোপার সাথে কোথাও না কোথাও শিরোপা যখনই হয়, শিরোপা কোথাও না কোথাও কিন্তু একটা ক্রাউন। এবং আমাদের যদি ট্যাগলাইন দেখেন সেটা হচ্ছিল গিয়ে শিল্পীর মান শারদীয়া শ্রেষ্ঠ সম্মান। তো আমরা যখন শিল্পীদেরকে ট্রিবিউট করবার জন্য একটা ইভেন্ট করতে শুরু করেছি, তো নতুনদের সাথে পুরনোদের সাথে যদি নতুনদের আমরা নিয়ে না আসি, তাদের এক্সপিরিয়েন্স যদি আমরা তাদেরকে যদি এক্সপিরিয়েন্স না করি, যে কেউ যারা আজকে এক্সপিরিয়েন্স তারাও কিন্তু কোথাও না কোথাও শুরু করেছিল। তো আমরা এখন আমাদের নিজেদেরকে বলি, আমরা অনেক ফ্যাশন শোতে জাজমেন্ট করি, অনেক কমিউনিকেশনস করি, তো সেখানে আমরা যখন বলি যে আমরা এক্সপিরিয়েন্সড, তা আমাদের একটা ট্যাগ অলরেডি রেডি হয়েছে, তো যারা সেই ট্যাগটা বানাবে তাদেরকে কি আমরা সুযোগ করে দেবো না? আমাদের কেউ সুযোগ না করে দিলে আজকে আমরা এই জায়গায় থাকতাম না। তো আমার মনে হয় নতুনদের সুযোগ করে দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমরা সোসাইটিকে নিয়ে এগোই এবং নতুনদেরকে নিয়েই আমাদের এগোনোর পথ চলা শুরু হয়। Thank you, thank you, thank you.
বলো।
নমস্কার সবাইকে, শারদীয় প্রীতির শুভেচ্ছা। আমি নার্গিস। আমি দু হাজার চব্বিশে আপনারা হয়তো দেখেছেন অ্যাজ এ মডেল হিসেবে এসেছিলাম। তারপর পরের বছর two thousand twenty five, thank you Subhajit দা যে আমাকে ফ্রেন্ডস মিডিয়ার একটা মেম্বারশিপ করার জন্য আর এত সুন্দর একটা প্রোডাকশন হাউসে আমাকে সুযোগ করার জন্য। আর সব থেকে ধন্যবাদ এটার জন্য, এত শারদীয় সেরা শিরোপা, এত সুন্দর একটা প্রোগ্রাম যেটা পুজো মানে সবাইকে নিয়ে, তার একটা আমি পার্ট অফ হতে পেরেছি, তার জন্য thank you.
নমস্কার।
যাও।
বলো।
নমস্কার, আমি রোহন। আমি FRIENDZZ MEDIA ENTERTAINMENT শুভজিৎকে খুব আহ, মনের থেকে thank ধন্যবাদ, thank you জানাতে চাই। প্রথমত তো আমার খুব ভালো বন্ধু, আজকে ও, আমি একজন ফটোগ্রাফার, ও আমাকে একটা সুযোগ করে দিয়েছে আজকে পু- পুজোর এই পরিক্রমার এই পুরো ব্যাপারটাকে নিয়ে ছবির মাধ্যমে ক্যাপচার করে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আর সবচেয়ে বড় যে শিল্পীর মানটা যে রেখেছে, তার জন্য আমি ওকে খুবই খুবই thanks. আর আজকে এই হ্যাঁ।
একজন ফটোগ্রাফার হিসাবে এই যে প্রচুর মডেল আপনাদের ব্যানারে আপনারা সিলেকশন করেছেন, তো এই মডেলস গুলোর মধ্যে প্রচুর নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি, প্রচুর রেগুলার যারা মডেল হিসাবে উম, দৈনন্দিন কাজ করেন তারাও রয়েছেন, তো তাদের সাথে কিরকম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ। একদম। হ্যাঁ, এটা আমি ভালোই প্রশ্ন আপনি করেছেন। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আমি ফিল করেছি, যেহেতু অনেক নিউ কামার্স রয়েছে, খুব ফ্রেশার্স আর খুবই এক্সপিরিয়েন্স পার্সন রয়েছে, যেরকম আমাদের নার্গিস রয়েছেন, উনি একজন এক্সপিরিয়েন্স আমাদের পুরনো মডেল। যেহেতু ফ্রেন্ডস অ্যান্ড মিডিয়ার সাথে এই বছরটা আমার প্রথম, যেহেতু আহ, আমার শুভজিতের সাথে অনেক বছরের পরিচয়, কিন্তু এই পরিক্রমার কাজে এবার প্রথমবার আমি কাজ করেছি, খুব ভালো লেগেছে। নতুন মডেলদের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে, খুবই কোঅপারেটিভ, খুবই সাপোর্টিভ। ওদের মধ্যে যে এনথুজিজমটা ছিল, সেই এনার্জিটা ছিল, সেটা দেখে আরও কাজ করতে আরও বেশি ভালো লেগেছে। আর তাছাড়া শুভজিতের যে ম্যানেজমেন্ট আর নার্গিস আর আমাদের আহ, চন্দ্রিমা দুজনের যে যে একটা খুব সুন্দর যে ম্যানেজমেন্ট করে খুব সুন্দর করে যে পরিক্রমাটাকে, যে ব্যাপারটাকে যে দা- দাঁড়িয়ে তুলেছে, আমার খুবই ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আর আরেকজনের কথা বলে আমি না বলে থাকতে পারি না, সে হচ্ছে আমাদের ভাই ক্রিশ, যে আমাদেরকে খুব সাপোর্ট করেছে, অনেকই সাপোর্ট করেছে। আর শুভজিতের কথা বলে মানে কিছু বলে না বলে আমি ছোট করবো না, মানে জাস্ট এতটুকু বলবো, thanks Subhajit, এত সুন্দর প্ল্যাটফর্ম আমাদের জন্য প্লাস মডেলসদের জন্য। আর এই পুজোর সময় পুরো যে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে আর শিল্পীদের মান রাখার জন্য যে যে ইনিশিয়েটিভটা নিয়ে তুই বেরিয়েছিস, তার জন্য খুব thanks.
তো
কটা মডেল এবার আহ, রয়েছে আপনাদের সাথে?
হ্যাঁ, আমাদের সাথে আহ, আবেদন জানিয়েছিল মডেলরা, যাদের আমরা ফার্স্ট লুক তাদেরকে আমরা সিলেকশন করে তাদেরকে আমাদের ব্যানারের জন্য সুযোগ করে দিয়েছি। তো আমার খুব গর্বের সাথে জানাচ্ছি যে ক- খালি কলকাতা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে মডেলরা আমাদের সাথে কমিউনিকেট করেছিল। নিয়ার অ্যাবাউট দুশো জন মডেল তাদের আবেদনপত্র জমা দিয়েছিল। তো সেখান থেকে আমরা পনেরো জন মডেলকে বেছে নিয়েছি আমাদের ব্যানার শুটের জন্য।
এটা আপনাদের কততম বর্ষ?
এটা আমাদের চতুর্থ বর্ষ।
ইন ফিউচার কি প্ল্যানিং রয়েছে? শুধু কি দুর্গাপুজো না আহ, কালী পুজো নিয়েও কোনো প্ল্যান?
কালী পুজো নিয়ে আমরা ভাবছি, আহ, আমাদের ইচ্ছে আছে এবার কালী পুজো নিয়ে এগোনোর। দেখা যাক, আহ, আমাদের একটা মিটিং আছে এরপরে, পুজোর পরে। কারণ পুজোতে তো আমাদের অনেকটাই আহ, থাকে, আমরা এই পুজোতে অনেকটা নিয়ে, দুর্গা পুজো নিয়ে আমরা অনেকটাই আহ, ব্যস্ততার মধ্যে এবং অনেক রকম প্ল্যানিং থাকে। তো ইচ্ছে আছে কালী পুজো নিয়ে ভাবনা চিন্তা করার। তো আপনারা জানতে পারবেন আমাদের পেজ ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্টের পেজে আপনারা যদি চোখ রাখেন, সেখান থেকে আপনাদের কাছে ইনফরমেশন পৌঁছাবে যে আমাদের। এবং আমরা তো আপনারা জানেন যে ফিল্ম, ফ্যাশন, মিডিয়া, ইভেন্ট চারটে সেগমেন্ট নিয়ে আমরা কাজ করি। তো ইচ্ছে আছে।
আপনাদের এই শারদ সম্মেলনের সাথে আরো কারা কারা যুক্ত বা অ্যাসোসিয়েটেড আছে?
অ্যাসোসিয়েট আছে, অনেক ব্র্যান্ড আছে যারা আমাদের সাথে যুক্ত হয়েছে। বাহো বাংলা আছে, তারপর মিডিয়া রিলেটেড কিছু ব্র্যান্ড আছে, তারপর আপনার ট্রাভেলস আছে, তারপর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, তারপর এডুকেশন এডুকেশন সেগমেন্টের লোকজনরা আছেন।
এডুকেশন।
তো তারা আছেন, তাদের আমরা সমস্ত কিছু নিয়েই একবারে কমিউনিকেট করছি পুরো পুজোটাকে, ঠিক আছে। তো এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম, আপনারা জানেন যে আমরা এরকম প্রমোশন দিই তাদেরকে, তাদের সাথে আমাদের কমিউনিকেশন থাকে, কারণ সবাইকে নিয়েই আমাদের পুজো, আর পুজো মানে তো মিলন, তো মিলনের আরেক নামই পুজো।
আপনাদের প্রমোশন বা পিআর পার্টনার কে?
আমাদের প্রমোশন পিআর পার্টনার দুজন, ইনা ইনারাই আছে, আর হচ্ছে লোকে বেজ মিডিয়া আছে, তো দুজন আমাদের প্রমোশনাল পার্টনার আছে বেসিক্যালি।
আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে আরো দুজন মডেলকে। তো আপনাদের নাম?
Hi, I am Mujiba.
আপনার নাম?
নমস্কার, আমার নাম তপন পণ্ডিত।
তপন বাবু, কোথা থেকে আসা হয়েছে?
আমি মথুরাপুর থেকে আসছি, একদম প্রত্যন্ত গ্রাম থেকে আসছি। এই ফ্রেন্ডস মিডিয়ার এন্টারটেনমেন্টের একটা সোর্স পেয়েছি, যেটা হচ্ছে শুভজিৎ দা। তিনি একটা বিজ্ঞাপন দেখেছিলাম, সেই বিজ্ঞাপন মাধ্যম ধরেই আমি যোগাযোগ করি আর এখানে আসা।
আপনি কোথা থেকে?
আমি সায়েন্স সিটি তপসি এরিয়া দিয়ে এসেছি।
কি করা হয়, আপনারা কি মডেলিং করেন?
হ্যাঁ, I am as a modeler, আমি মডেলিং করি। আর এইদিকে আমাকে চন্দ্রিমা নিয়ে এসছে, সে আমার বন্ধু, সে খুবই ভালো প্ল্যাটফর্ম দেখিয়েছে আমাকে।
ফ্রেন্ড মিডিয়া এন্টারটেনমেন্টের এই যে শারদ শিরোপা, শারদ সেরা শিরোপা, এইখানে ফটোশুট করে কেমন মনে হচ্ছে তোমার?
প্লিজ, এইখানে ফটোশুট করে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। মানে ড্রিমস মনে হচ্ছে একটা ড্রিমস পুরো হবে হয়তো। আর ব্যানার যদি বাইরে, মানে আমরা যদি বেরোই, কারোর ব্যানার দেখলে খুবই ভালো লাগে, প্রাউড ফিল হয়। সেই ব্যানারটা যদি আমাদের পড়ে, সেই ব্যানারটা দেখলে একটা নতুন ফিল হবে, সেই ব্যানারে আমরা এসেছি। So thank you sir, Subhajit sir.
তোমার কেমন লাগে?
আমার তো খুবই ভালো লাগছে এই ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্টের এমন একটা সুন্দর পরিচালনা। আগে শুনলাম যে তারা চার দু হাজার চার থেকে এইভাবে কাজ করছে, আর আজকে দু হাজার পঁচিশ চলছে। তাই শারদীয়ার শুভেচ্ছা আমি ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্টের সমস্ত যারা সদস্য আছে এবং তাদের সিনিয়র যারা আছে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই। এবং মিডিয়া আপনারা যারা এসছেন তাদেরকেও অবশ্যই শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। ফ্রেন্ডস মিডিয়ার এন্টারটেনমেন্টের যে শারদ সেরা শিরোপা যেটা চলছে প্রোগ্রাম, তারা যেন আরো ভালো কিছু করে, এই সারা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা জায়গায় তাদের এই মাধ্যম এবং মিডিয়া এন্টারটেনমেন্টের যে প্রোডাকশন তার বৈশিষ্ট্য ছড়িয়ে পড়ুক।
Best of luck.
Thank you সবাইকে।
তোমাদের মনে হচ্ছে কিছু লুকস দেওয়া হয়েছে যে কিভাবে হোর্ডিংটা থাকবে, সেই হোর্ডিং গুলো যদি আমরা দর্শকদের একটু দেখাতে পারি।
তোমাদের নাম?
আমার নাম টুকটুক চক্রবর্তী।
আমার নাম আমার নাম ঋতু সিং।
তোমার নাম? ঋতু, কোথায় থাকো?
আমি টালিগঞ্জ থেকে এসেছি।
আমি ডায়মন্ড হারবার।
টুকটুক কোথায়? এটা কি তোমাদের প্রথমবার পুজো ব্যানার শুট?
হ্যাঁ, এটা আমার প্রথম শ্যুট।
হ্যাঁ, ফার্স্ট টাইম ব্যানার শ্যুটটাই করলাম এখানে।
আচ্ছা টুকটুক, কেমন লাগছে যে দুর্গা পুজোর পুজো প্যান্ডেলে তোমাদের ব্যানার? প্রতি বছর অন্যদের ব্যানারের ফটো দেখো, এবার তোমার ব্যানার, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এটা তো ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো অবভিয়াসলি বেটার হয়েছে, কারণ ফার্স্ট টাইম অন্যদের ব্যানার যখন রাস্তা দিয়ে আমরা যাই দেখি অন্য কারোর ফটো দেখতে পাচ্ছি খুব বড় করে শো করছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের ফটো শো করছে, এটা ভেবে তো আমাদের নিজেদেরই খুব ভালো লাগছে। তো এটা এক- একমাত্র ফ্রেন্ডস মিডিয়া থেকে এসেই যেহেতু ব্যানারটা হয়েছে, তো খুবই ভালো, এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লেগেছে আমাদের।
তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে, এটা আমার প্রথম ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর ফ্রেন্ড মিডিয়ার সাথে কাজ করে আমার সত্যি খুব ভালো লেগেছে। এদের স্টাফদের বিহেভিয়ার, কোঅপারেটিভ, খুব ভালো, ফ্রেন্ডলি সবাই। আর আমার লুকটা সব থেকে খুব ভালো লেগেছে আমার।
নেক্সট টাইম যদি শারদ শিরোপায় তোমাদের সিলেক্ট করে, তোমরা আবার ব্যানার শুটটা করবে?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা আসবো, যদি আমাদেরকে সিলেক্ট করে তাহলে আমরা আসবো, কারণ আমাদের যে লুকটা দিয়েছে সিরিয়াসলি খুবই ভালো।
অবশ্যই করবো।
আর আমরা ব্যানারটা দেখবো প্যান্ডেলে গিয়ে যে কেমন লাগছে, এটাই। Thank you team Friends India media টিমগুলোকে thank you, makeup artist thank you. R basically Subhajit তার বিহেভিয়ার খুবই ভালো, শুভজিৎ দা দাদা হিসেবে খুবই ভালো, আহ, খুবই ভালো কোঅপারেট করেছে আমাদেরকে।
হ্যাঁ,
Thank you all,
Best of luck তোমাদের।
thank you, thank you সবাইকে, thank you team member সবাইকে, আর বিশেষ করে শুভজিৎ দাকে thank you বলবো, আহ, যিনি আমাকে এত সুন্দর গাইডেন্স দিয়েছেন আমাকে।
thank you. আর পুজো সবাইকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা, শুভকামনা, শুভকামনা।
সবাই ভালো কাটুক সবার পুজো।
Thank you.
Thank you.
না।
একদম তো অনুভূতি খুবই থাকবে, তার কারণ হচ্ছে যে কাউন্টডাউন শুরু হয়ে গেল আজ থেকে, বলো কি বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, একদম অনুভূতিটা আমার পুরো, মানে আগেও অনুভূতি ছিল এরকম, বাট এই যে এই এন্টারটেনমেন্টে এসে, মানে প্রথম কথা তো শুভজিৎ দাকে thanks একটা তো ছোট করে দিতেই হয়, ওনাকে thanks না জানানো মানে বলার মতন নয়।
তো
ওনার মতন একটা মানুষের সাথে আমার যে এখানে এসে আজকে পরিচয় হয়েছে সত্যি জানতাম না। প্রথমেই বলি, আমি একজন মডেল, ঠিক আছে? আমি এখানে এসেছিলাম একজন মডেল হিসেবে, বাট শুভজিৎ দার হাত ধরে আজকে আমি আমার টিমের এখানে এসেছি। আর এটার নাম হচ্ছে friends, friends media and entertainment. R friends মানেই হচ্ছে Connect, Create and Collaborate.
আচ্ছা ক্রিস, কেমন লাগছে এই শারদ শিরোপার সঙ্গে শুভজিতের সঙ্গে, ফ্রেন্ডস মিডিয়ার সঙ্গে তোমার কাজ করে?
নমস্কার, আমি ক্রিশ, একজন এডিটর। রিসেন্টলি আমি শুভজিৎদার সাথে আমার দেখা হয়, পরিচয় হয়। শুভজিৎদা বলেন যে এই এই আমাদের পরিকল্পনা অ্যান্ড এই এই কাজ আমরা করতে চলেছি। টোটাল ভিউটা যেই এমটা নিয়ে দাদা পুরো কাজটা করেছে, আমার খুবই ভালো লাগলো। যার জন্য দাদা বল দাদা আমাকে যে দাদার সাথে যুক্ত হয়ে কাজটা করার সুযোগ দিয়েছে, তার জন্য আমি really grateful to him. And এই পুরো জায়গাটায় আমাদের এই কয়েকদিনের খাটা খাটনি কাজ করা, এই একটা প্রফেশনাল হাউসে এসে সবার সাথে বন্ধুর মতো মিশে কাজ করার যে সুযোগটা পেয়েছি, তার জন্য আমি সত্যিই গ্রেটফুল। আর এডিটিংয়ের কাজ আমি অনেকদিন ধরেই করেছি, বাট এরকম যেই আমাদের বাংলার ট্রেডিশনের সাথে, এই বাংলার পুজোর সাথে যেই একটা কাজ করার সুযোগ পেয়েছি আমি, তার জন্য খুবই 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 খুশি। Thank you.
তোমাদের ব্যানারে একটা করে ডামি লুকসও দেওয়া হয়েছে তোমাদেরকে, প্রিন্ট আউট। তো কি আমরা দর্শকদের দেখাতে পারি কেমন লাগছে তোমাদের লুকসটা?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, কেন
একবার দেখো। ওয়াও, খুব সুন্দর। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে দুটো খুদে মডেলসকে। তো তোমাদের নাম বাবু?
আমার নাম অনুষা দাস।
তোমার নাম?
আমার নাম সিদ্ধার্থ সাউ।
কেমন লাগছে তোমাদের এই দুর্গাপুজো ব্যানার পুজো প্যান্ডেলে দেখে বা এই শুটটা করে?
খুব খুব ভালো লাগছে। আমার খুব খুব ভালো লেগেছে এই স্যুট।
তোমরা কোথায় থাকো?
আমি বেহালা চৌরাস্তাতে থাকি। আমি বেহালা চৌরাস্তাতেই থাকি।
বাড়ির লোকেরা কিরকম বলছে যে তোমাদের ব্যানার বেরিয়েছে, পুজো প্যান্ডেলে ব্যানার লাগছে অ্যাজ এ মডেল প্রথমবার?
খুব ভালো লেগেছে আমাদেরও। আমাদেরও খুব ভালো লেগেছে।
Thank you.